তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বেশি। তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কম কেন কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি এই জন্য তোমার মা কাক ভরে উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য কাঠ ফাটা কি প্যাচ প্যাচে বর্ষায় সারা দিন বসে থাকত বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর ছুটি হতে ভিড় বাঁচাতে মিনি বাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজ সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়ত যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হোম টাস দেখছি তারপর প্রাচলে মুখ মুছে ঢুকত গিয়ে ব্যবসা রান্না করে এই জন্য এই জন্য হাড় ভাঙা ওভার টাইম করে তোমার জন্য আন্টি রাখতাম মোটা মাইনে ভদ্রতার চা জল খাবার হপ্তায় তিন দিন তাতে কত খরচা হয় রে রাস্কেল বুদ্ধি আছে সে হিসাব করার শুধু ছোটবেলা এখনো যে টিউটোরিয়ালে পাঠিয়েছি জানিস না কি রকম খরচপাতি তার ওখানে একবার ঢুকলেই সবাই প্রথম হয় প্রথম প্রথম কারোর অধিকার নেই দ্বিতীয় হওয়া রোজ যে যাস দেখিস না কত সব বড় বড় বাড়িও পাড়ায় কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মারা তাদের ছেলে মেয়েদের নিতে যায় আর ওই গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটায় রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের ব্যাগ গোপন টিফিন বাক্স ঘেমো জামা ভাঙামুখ দেখতে পাস না মন কোথায় থাকে ওই ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে ভুলেও না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে এন আর আই হতে হবে এন আর তবেই ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব এক ডাকে চেনে আমাদের নিয়ে যাবি তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে তাহলে ছবি ছাপবে খবরের কাগজ আরো দরজা খুলে যাবে আরো পাঁচ আরো পাঁচ আরো আরো পাঁচ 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 করেই বাড়বে অন্যদিকে মন দিস না বাঁচবি তো বাঁচার মতো বাঁচ না না বাপি না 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 বাপে আমি মন দিই না কোনো দিকে না বাপে না না আমি তাকাই না কোনো মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন কেমন সুগন্ধ আসে কথা বলে না না বাপি পড়ার কথাই দেখি না উত্তর দিই নোট দিই নোট নিই যেতে আসতে পথে ঘাটে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো যেতে আসতে দেখতে পাই কাদা মেখে কত ছেলে বল খেলছে মাঠে কত সব ছেলে পার্কে প্রজাপতি ধরছে চাকা বা কত ছোট লোক না আমি খেলতে যাই না কখনো খেলতে যাইনি না আমার বন্ধু নেই না বাপি না একজন আছে অপু এক ক্লাসে পড়া ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজের ছবি ওর বাবা ওকে হ্যাঁ বাপি হ্যাঁ না না বাপি হবু বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাগ পাবে ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার অ্যাসিড আছে ও জানে হ্যাঁ বাপি হ্যাঁ ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়